কি অপরাধ এই ছেলেদের, কি অপরাধ এই ছাত্রদের? তাদের দাবি হলো একটা, নিজেদের অধিকার ফিরে পেতে চাই। একজন মানুষ তার নিজের অধিকারের দাবি করতেই, তাই বলে কি আপনি আমাকে মেরে ফেলবেন? তাই বলে কি আপনি আমাকে জেলে ঢুকাবেন? তাই বলে কি আপনি উপর থেকে হেলিকপ্টার দিয়ে বোমা আর গুলি নিক্ষেপ করে করে এই তাজা প্রাণগুলোকে আপনি মেরে ফেলবেন? আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিলেন, মান قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, একটা মানুষকে কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে, একটা মানুষকে কেউ যদি অন্যায়ভাবে খুন করে, গুম করে, ওই লোকটার গুনাহটা কেমন? ফাকান্নামা আহিয়ান নাসা জামিআ, গোটা পৃথিবীর মানুষগুলোকে হত্যা করলে যেই গুনাহ হয়, একজন নিরপরাধ মানুষকে হত্যা করলে এই রকম গুনাহ তার আমলনামায় লেখা হয়। ঠিক কি না? কথাটা কার? আমি কি বানায় বললাম? আল্লাহ পাক বলছেন, নিরপরাধ একজন মানুষকে যারা মেরে ফেলে, নিরপরাধ মানুষের বুকে যারা গুলি ছুঁড়ে মারে, এই লোকটা গোটা পৃথিবীর মানুষকে হত্যা করলে যেই অপরাধ, সেই অপরাধটা তার আমলনামায় লিখে দেওয়া হয়। এই কথাটা যিনি বলেছেন, বুঝে থাকলে বলেন তিনি কে? এরপরেও বাংলাদেশের দিকে তাকাইলে মনে হয় আজকে তারা মানুষ মারার প্রতিযোগিতায় নেমেছে। হেফাজতের মাঠের মধ্যে কতগুলা মানুষ মারলো, পিলখানার মধ্যে কতগুলো মানুষকে হত্যা করলো। এই যে বর্তমান সিচুয়েশনে কোটা বিরোধী আন্দোলন, এই আন্দোলনকে কেন্দ্র করে কোমলমতি শিক্ষার্থীদেরকে মেরে ফেলছে। এর চাইতে জঘন্য অপরাধ আর কিছু হতে পারে না, ঠিক কিনা?